এই নিন।
নামগোত্র?
ও নেকা আছে, ভেতরে নেকা আছে। অবশ্যই আমি পুজো দিলে বৌমারা পুজো দেওয়ার কোনো দরকারই নেই, তাতেই হবে, এতেই হবে। এইটা নিন। ও ঠাকুর, আমার বৌমাকে ভালো রেখো, আমার নাতি নাতনিদের ভালো রেখো। আমার তো কিছু নেই জানো তো, আমি চোখ বুজলে তো আর কিছু থাকবে রেখো। হ্যাঁ, একজন একটু আগে বলেছে আমার তিন কাল যে নাকি এক কালে ঠেকেছে, আজ আছি কাল নেই। হ্যাঁ, তো ভালো রেখো। হ্যাঁ, আমার মেয়েকে ভালো রেখো, আমার বৌমাকে ভালো রেখো, তারা খুব দুঃখী, খুব দুঃখী। আমার নাতি নাতনিদের ভালো রেখো। জয় ঠাকুর। হ্যাঁ, আরেকটা আছে, একটা কাটকি বেয়ন আমার, তাকে বলো সে যতদিন আছে, যতদিন বেঁচে আছে, সে যেন আমার সে ঝগড়াটি না করে। জয় জগন্নাথ, জয় হোক।
জগন্নাথ স্বামী নয়ন পথগামী ভব তুমি, নমো ব্রহ্মণ্য দেবায়।
এই বুড়ির হাত থেকে আমার মেয়েটাকে উদ্ধার করো বাবা। এই বুড়ি আমার মেয়েটাকে জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিল। এই বুড়ি যেন একটু নরম সরম হয়। উফ, এর দাঁত আর মুখের চোটেই আমার মেয়ে রোগা থেকে গেল চিরকাল। তবে হ্যাঁ, মন্দ কথা বলবো না, ভালোবাসে সে কথা অবশ্য ঠিক। ঠাকুরের মন্দিরে এসে তো মিথ্যে কথা বলতে পারবো না।
হ্যাঁ, চলো চলো চলো, চলুন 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 চলুন। বাবা দাঁড়িয়ে আছে তো আছে। হয়েছে হয়েছে, দিয়েছি দিয়েছি, পুজো দিয়েছি, পুজো ও বাবা হয়ে গেছে, পুজো দিয়েছি।
খুব ভালো মা, আপনারা তাহলে একটু সমুদ্রের ধারে বেড়াতে যাবেন?
না না, ও তোমরা যাও, যাও তোমরা যাও।
আরে ইচ্ছে তো ছিল দুজনে মিলে একসঙ্গে পুজো দেবো, তা এনার জ্বালায় সেটি তো হবার উপায় নেই। তো ঠিক আছে, আমি পুজো দিয়ে দিয়েছি, এই প্রসাদ নাও আর লাইন থেকে বেরিয়ে এসো।
এই, বেরিয়ে তুমি এসো, তুমি এসো, খালি বসো আগে, বসো, খালি বসো আগে।
আরে আরে আরে
কেন কেন বসো, এটা করবো বসো, ওটা করবো কেন? যাদের বউ নেই তাদের মনে কষ্ট হয়নি, তাদের সঙ্গে একটু থাকতে হয় তো।
শুনুন, আজকে আমি আমার স্বামী মেয়ে সবাইকে একসঙ্গে নিয়ে পুজো দেবো ভেবেছিলাম।
আমি থাকতে উনি ওনার মেয়ের সঙ্গে পুজো দেবেন, আপনার মেয়ে আমার বৌমা, এটা বলে যাবেন নে।
আপনি না বড্ড ঝগড়া করতে পারেন, ভীষণ ঝগড়াটি মহিলা আপনি।
আপনার মতো কচি কুকি হয়ে থাকি না আমি।
এই আবার শুরু হয়ে গেল তো।
একসঙ্গে থাকলেই না তোমরা একেবারে তুই তুলি না মুই তুলি, এরকম করো কেন বলো তো? এবার কিন্তু দুজনকেই ভীষণ শাস্তি দেবো বলে দিলাম।
এই এই এসো, তুমি এখানে দাঁড়িয়ে কি করছো? এসো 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 এসো, চলো চলো।
আচ্ছা, বাচ্চাগুলো কিন্তু একটাও এলো না, দেখলে?
প্রসাদ নিয়ে যাব, প্রসাদ নিয়ে যাব।
না বলা সম্পর্কের কথা Chirosakha, সোম থেকে রবি প্রতিদিন রাত 9টায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।